ও গেছে লাইট মারছে জানো করাইয়া। দুনিয়া কে মাথাত নাই তো কি অনুকরের বিকি। হাসাও খান্দা থাকলে এক কাপড়ে লাইট ধরে দিলাম। আর ওখান জানিলে আর কোনোদিন আমার দাওয়াত দিও না ই এলাকাত, মাইকো কইলাম, মিডিয়ার মাঝে দেখরা, কোনোদিন দাওয়াত দিও না।
নষ্ট করিও না।
কোনোদিন যদি বাঁচি আমারে আর দাওয়াত দিও না আপনারা। আমার বুজুর্গ অকল, আল্লাহ তাআলা জানইন তাইন কোন মিজাজর মানুষ, মানষে কইরা মাথাত একটু হেন্ডে বেরের জানি আর না আমি। যাই হোক, আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, হুশ করউক্কা, আল্লাহর নবী পয়গম্বরে ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, ও আমার উম্মত অকল, মাত বন্ধ করছইন নি? আমার উম্মত অকল আমারে পাইতায় নায়, আমি তো মদিনাত আছি, আমার বাদে আলিম অকল পাইবায়। আলিম অকলরে তুমি তাইন সম্মান, আমরা দেখছইন নানি, কই নানি, যেছা তাওক বা ইলিমরে সালাম করি, ওলা কইন নাই? এইগুলো মানষর লাগি আল্লাহ তাআলা কিন্তু বড় সম্মান করইন, যারা আলিম অকলরে, ইলিমরে কদর করইন। আচ্ছা, আল্লাহর গেছে সব থাকি সম্মানী জিনিস কিতা কউক্কা চাই? আল্লাহর গেছে সব থাকি সম্মানী কুন জিনিস? আমি কইলিছুন এক গুরে ইলিম। অউ ইলিম দয়ার নবীজিরে আল্লায় দান করছে। জিব্রাইল আইছইন, নবীজি আল্লাহ আল্লাহ কররা। জিব্রাইল কলে কলে যেলা আইন, আইয়া কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে পড়িতা।" নবীজি কইছইন, "আমি পড়া জানি না।" আরবিতে মাত চলে। আমার ভাই খেয়াল আছে নি? ইটা হুনলে ওলা সওয়াব। অউ কলবো যেটা ময়লা লাগে, জঙ্গার লাগে, ওটা সফা অই যায় গিয়া। আল্লাহর নবীজিয়ে ফরমাইতরা, ওয়াজর মজলিসো বইয়া ওয়াজ হুনলে, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা তুমার বয়ানরে হুনাত আইছি আলিম অকলর মুখ থাকি, যেটা সওয়াব অইবো, আমরার জমিয়ে মুর্দেগানরে দেও, আমরা লাগিও দেও, কও আল্লাহুম্মা আমিন। নবীজিয়ে ফরমাইতরা, "আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইজতিমা'i কালামিল হুকাম।" লম্বা হাদিস। আমার মৌজু ইগু না, থুড়া ইঙ্গিত দিয়া। তুমি যেন আলিম অকলর মজলিসো যদি বও আর বয়ান হুনো, কালাম হুনো, তে সব থাকি বড় ফায়দা অনু যেটা গুনা করতে করতে একেবারে সিয়া অইগেছে, অউ গুনাগার দিল অখান আল্লায় সফা করি দিলা কোরআন হাদিসর হুনার কারণে। সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর নবী পয়গম্বরে ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুমি তাইন আল্লাহর নিমক হারাম অইও না। গুড়া খুড়া গরুয়ে মুরগে খাইন, হাঞ্জাবালা ডাকা লাগে না, ডাকা লাগে নি? এক 20টা, এক 200টা এখানো খায়, হাঞ্জাবালা যার যারি মালিকর বাড়িত গিয়া গুড়লো হামায়, ইটা গুড়ল কইন নি? গুড়লো হামায়। এক হায়ওয়ান, হায়ওয়ানে গায়র নাতিক, মালিকর ঘর চিনে, অউ এর লাগি পড়িছি, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।